So hello everyone, welcome back to my channel Sanjay Karmakar vlog. So guys, তোমাদের মনে হতে পারে এতদিন থেকে ভিডিও আসে নাই ক্যান, তো হঠাৎ করে আর কি মোবাইলটা আর কি 51 দিন থেকে আর কি ভিডিও সে আপলোড দেয় নাই, শর্ট ভিডিও বা লং ভিডিও কিসের জন্য, তো তোমাদের মনে হতে পারে। তো হঠাৎ করে আর কি আমার মোবাইলটা যে, তো হঠাৎ করে মোবাইলটা ভিডিও করতে যেয়ে আর কি পড়ে গেছিলো, রাস্তা দিয়ে ভিডিও করতে গেছিলাম। তো সাইকেল চালাইতে চালাইতে ভিডিও করতে যেয়ে হঠাৎ করে রাস্তা এসে হাতের থেকে ঝাঁকিতে ফোনটা পড়ে যায়। তো পড়ে যাওয়ার পর ফোনের উপর দিয়ে বাইক বুইক চলে গেছিলো। তো যাওয়ার পর তারপরে আর কি ফোনটা একদম ভেঙে গেছিলো, ডিসপ্লে টাসপ্লে টাসপ্লে সব ভেঙে গেছিলো। তো তার জন্য আর কি ভেঙে গেছে যেহেতু, তো তার জন্য আর কি সে ঠিক করা লাগবে যেহেতু, তো ঠিক করতে তো টাকা লাগবে, তো টাকা টুকা ছিল না, আর মোবাইলটার ইন্স্যুরেন্স করা ছিল, তো তার জন্য আর কি ইন্স্যুরেন্স ক্লেম পাইতেই আর কি এতদিন টাইম লাগলো, আর তার জন্য আর কি ভিডিও দিতে পারি না এইগা। তো সে ডিসপ্লে যে, তো ডিসপ্লে চেঞ্জ করতে লাগছে আরও সে টোটাল 6টা পার্টস মোবাইলের সে চেঞ্জ করতে লাগছে। তো তার মধ্যে আর কি সে ডিসপ্লেটা তোমাদের আমি একটু দেখাইতেছি, ঠিক আছে। তো ডিসপ্লে এই যে এই জায়গায় আছে এই পার্টসগুলা, পার্টসের বাক্স এগুলা, ঠিক আছে, যেই পার্টসগুলো আর কি চেঞ্জ করা হয়েছে, তো সেই পার্টসের বাক্স। তো তার মধ্যে আর কি ডিসপ্লেটা তোমাদের একটু দেখায় দিই। তো এই যে মোবাইলের যে ডিসপ্লেটা, তো ডিসপ্লের পিছন দিকটা ভেঙে গেছিলো, তারপরে মোবাইলের সামনের যে ডিসপ্লে, তো এই যে সামনের দিকটা, তো সেটাও ভেঙে গেছিলো, এই যে ভিতরে আছে আর কি, এই যে। তো এটা হলো মোবাইলের সেই ডিসপ্লে আর কি, যেটা ভাঙছিল আর কি, গাড়ি এটার উপর দিয়ে গাড়ি গেছিলো মোবাইলের উপরে, তো সেই ডিসপ্লেটা এটাই। তো যার জন্য আর কি ভিডিও আপলোড দিতে পারিনি এতদিন আর কি। তো দেখতেই পারলা এইটা, তারপরে এই যে এইটা, এই যে, তারপরে এই যে, মানে এই জায়গায় কয়েকটা জিনিস তোমাদের আমি দেখাইলাম আর কি, তিনটা জিনিস, আর তিনটা জিনিস আর কি ফালাইয়া দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, ইন্স্যুরেন্স ক্লেমটা যে, তো ইন্স্যুরেন্স ক্লেমটা করা লাগছিল, ও তার জন্য আর কি সে টোটাল 9000 টাকার মতন লাগছিল মোবাইল ঠিক করতে। তো এই টাকাটা আর কি 8041 টাকাটা ইন্স্যুরেন্স কোম্পানি দিছে, আর বাকি 1000 টাকাটা আমি দিছি, দিয়ে তারপরে মোবাইলটা ঠিক করা হয়েছে এতদিন পর। আর সে ইন্স্যুরেন্স ক্লেমটা পাইতেই দেরি হলো, নাহলে মোবাইল অনেক আগেই ঠিক হয়ে যেত গা, যার জন্য আর কি। যাই হোক, ভালোই হলো আর কি, ইন্স্যুরেন্স ক্লেমটা করা ছিল আর কি, সেই সুবিধার্থে আর কি সে মোবাইলটা তাড়াতাড়ি ঠিক করা হয়ে গেছে গা। তো এখন ভিডিও আপলোড দিতে পারবো, ঠিক আছে। তো এই ভিডিওটা এখন স্টপ করে দিলাম, আর নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগে Sanjay Karmakar vlogs যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিও শেয়ার করে দিও, ঠিক আছে।